বন্ধু দিলীপ আর দিলীপর বউ দেখিলাম, ওই তো উপরে লেখা। ভাত খাওয়াত বইছি, এই মানুষটা কইনা আচার দেওয়ার লাগে অত সময় লাগে না আচার দিতে, জলদি দাও। নেক্সট টাইম যাতে এরকম ও ও ও ঠিক আছে। আরে দুই ছেলে থাকতে দুই ছেলে বেখামা হইলে বাবার তো জারু দিতেও লাগবো বাবা। জিনিসটা সব থেকে মজার, সব থেকে মজার জিনিস। জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা আরামর দিন শেষ। আমরা লাগাতার পাঁচ ছয় দিন এসি রুমও ঘুমাইছি। এই যে এই রুমটা ঘুমাইছিলাম, কারণ এই এসি রুমে আমরা পাঁচ ছয় দিন গেস্ট আসিল না, অন্যান্য রুমে আসিল। বাট আজকে দুপুর আড়াইটার সময় গেস্ট আইছি বা, গতিকে আমরা এখন রুম শিফট করে নিলাম। আমরা জিনিসপত্র সব এখান থেকে লই নিলাম, ওই যে আমার ব্যাগটা লই লাইলাম, আর কয়েকটা জিনিস হয়েছে এটা ভাইব। এখন আমরা কোন জায়গাত আমরা অকাতও আইছিলাম, অকাত এসির থেকে ডাইরেক্ট মাটিত। তো দেখুন বন্ধুরা, আমার স্টোর রুম এবং এখানের মধ্যে আমরা এখন সেটিংস করা চলে, আবার রুম বদলানি চলে এখানে। প্রীতম তো বিছনা পাতিলা, ওই হচ্ছে আমার ও একটা বিছনা আর ওটা হচ্ছে প্রীতমর বিছনা। ও দেখুন কিলা কষ্টর জীবন, একদম ফাতিলা। এই যে ওই হচ্ছে আমরা দুজনের বিছনা হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে। আর ওই যে দেখুন কিতা কিতা, এটাই মেইনলি আমার স্টোর রুম এবং দেখুন কিতা কিতা জিনিস রাখা। ওই জিনিসটা সব থেকে মজার, সব থেকে মজার জিনিসটা। ওইদিকে আমরা স্টোর রুমের জিনিস জিনিস দেখতে পারবা, ওটা ওটা কিতা কিতি নৌকা চৌকা সব আছে। এদিকেও এই রুমটাও খালি আছে, ঠিক আছে, এই রুমটাও খালি আছে আজকে। ওকে, কিন্তু ওইটা রুমও খেলে ঘুমাইতাম না, যদি গ্যাসটাই যায় তো ভাই টেকা তো ছাড়া যাইতো না ওই জীবনে। ভাই টেকার যদি লস হয়ে যায় তে আমার মাথা সাথে খারাপ খারাপ হয়ে যায়। তো কমসে কম একদিনে দু হাজার টাকা তো রুজি হইতো না, হইলে আর কিতা রুজি হইল। ওকে, তো এর লাগে মানে রুজি করার লাগে রেল স্টেশনও ঘুমাইতে রাজি আছি রে ভাই। আমি আমার গড় বাড়াতে লাগবো, আমি রেল স্টেশন, আমি আর সাতজন সাতজন রেল স্টেশন, তুই এমনি রেল স্টেশন।
হয় হয়।
হ্যাঁ বন্ধুরা দেখুন আপনার গ্যাস আইব, আমরা পুরা বেড কাভার পুরা টানিয়ে টানিয়ে রাখলাম, ঠিক আছে। আজকে দুইজন আইব, এর লাগে পুরা সব দোয়া দোয়া যেগুলো আছে ওইগুলা। তো আপনার এসি রুমের দামও কিন্তু বহুত কম, ওকে, অনেক কম টাকা আপনি এসি রুমও পাই দিবা। তো আপনারা দুর্গাপূজার লাগে যদি কেউ এরকম থাকে যে আপনারা করিমগঞ্জ যাইতা রুম লাগে, তো যোগাযোগ করবো আপনার লগে, ঠিক আছে। বাবাই দারু দিলানি, তোমার দিকে সব খামো লাগে কিছু দুর্গাপূজার লাগে নি? এ রাম, আমি উপরে রুম পরিষ্কার করতাম, তুমি ভাই কিলা মিলছি আমরা। করো করো করো, বালা করে করো। দিদি তো ভাত খানি নাই নি আজকে? ভাত আছে নি? তো দেখতে পাবো উপরে আমি রুম, আমার জানো নি মা কি তো হয়েছে, এসি রুম থেকে নন এসি থাকতে লাগছে আজকে, উপরে গ্যাসটা আইছি। দিল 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 দিল, তাড়াতাড়ি দিল। দুপুরে খাইতাম না, দুপুরে গণেশ পূজাত খাইলিম। বাবা কই বাবা, আমার বাবা কই? বাবা জানো দিলা নি বাবা, দাও দাও বাবা, করো করো করো। বাড়ির দুই ছেলে থাকতে দুই ছেলে বেখামা হইলে বাবার তো জানো দিতেও লাগবো বাবা। দাও দাও বাবা, মন দিয়া জানো দাও বাবা, দাও আদর ইচ্ছা গে গন্ডার আল্লাহর গাম শরীর দেখছো নি? ও দেখো কোথায় ছিলে, দেখো তুমি তো পড়তে পারবাই নি, এমনি কইতে পারতাম না, দাঁড়াও দেখাই তোমারে।
কইলাম।
কিতা কিতা?
তার মানে সমাজে মুখ যে কেমনে দেখাই পায় মা, ও দেখা দেখাইলাম তারা।
কি হয়েছে?
ওই দেখো, ওগু ফটো ধরো, ওই দেখো কুটিয়ে তোমার ফটো দিছে, ওই যে কুটিয়ে ফটো দিছে না নি তোমার?
দেখি
দেখো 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 দেখো, চশমা লো, চশমা লো, চশমা লো, ওই চশমা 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 পাওয়া যান না,
কিতা করে।
চশমা পাওয়া যায় না।
তুমি চশমা লো, চশমা এমনি দেখতে নাই মা, এমনি তো তুমি অন্ধ। চলো চশমা কই খুঁজে যায়, বাথরুমও চশমা রাখছো নি? ও চশমা পাইছেন না নি?
কিতা গো?
ভালোই দেখো, কুটিয়ে নানি ফটো দিছে, বুঝছো নি, তোমার আর বাবার। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ও দেখো কুটিয়ে তোমার আর বাবার ফটো দিছে নানি? ওই দেখো উফরে কি গিয়ে লেখছে কিতা দেখো।
দেবপ্রিয় দেবরে বন্ধু দিলি আর
না না না, উফরে উফরেরটা উফরেরটা ফটো খেয়ে দিছে।
আমার আমার স্টার দেও আমি পোলাও খাইব।
এটা না, এটা না, অশিক্ষিত রে, ওই যে ওই যে ওই যে কিতা
বন্ধু দিলীপ আর তাইনর বউ।
দেখছো নি? খেয়ে দিছে এটা, খেয়ে দিছে, দেখছো নি? দেখছো নি মা?
এটা এটা।
দেখছো নি? খেলে খেলে লেখছে এটা, দেখছো নি? খেলে লেখছে তাইনোর বউ, দেখছো নি?
বন্ধু বন্ধু দিলিভার তাইনের বউ খেলেছে।
খেলে লেখছে। ই মারে মারে তো ওটা লাগে তো সঞ্জয় দত্ত। ওই দে মা যে আজকে খামো লাগছইন, পুরা সঞ্জয় দত্ত বনিয়া খাম করডা। এটা মানে দুর্গাপূজার লাগে নি হাত চলে বাবা। ওই দেখো তোমার ইয়ে দিছে বন্ধু দিলীপ আর দিলীপর বউ, দেখিলাম ওই তো উপরে লেখা দেখছো নি? আর দিয়া মোবাইল বা ভাঙিও না বাবা, খালি মোবাইল ভাঙিও না। দেখছো নি বাবা? ভাল লাগছে নি? ভাল লাগছে নি বাবা? ভাল লাগছে? ঠিক আছে মা, বাটটা দিল, বাটটা দিল। ভাত খাওয়াত বইছি, এই মানুষটা কইনা আচার দেওয়ার লাগে, অত সময় লাগে নি আচার দিতে? জলদি যাও, নেক্সট টাইম যাতে এরকম ও ও ও ঠিক আছে, উ উ মা উ উ উ
ইসা ডাল দিও না।
একশো একশো আর মাত্র খেলা ছয় দিন বাকি, আর মাত্র ছয় দিন। আপনারা দেখতে পারেন আগামী তেরো সেপ্টেম্বর পাথারকান্দি সন্ধ্যা সাতটার সময় খেলার লটারি। কেনার মধ্যে আছে গাড়ির নামও জানি না আমি, বলেরো কিটা
থার থার
তার তার বলেরো এসে গাড়ির নাম জানি না, যাই হোক তার বলেরো আছে পাথারকান্দি সাতটার সময় খেলা। একশো একটা টিকিট নিলে একটা টিকিট নিলে একশো টাকা, পাঁচটা টিকিট নিলে একটা ফ্রি।
তেরো তারিখ, তেরো, হ্যাঁ
মানে একটা বুকের মধ্যে ছয়টা কুপন আছে, পাঁচটা টিকিট নিলে একটা ফ্রি।
ফ্রি আছে না নি?
এটার খেলা কিন্তু আলাদা হইব, এই কুপনের খেলা আলাদা হইব।
আলাদা হইব।
তিনটা প্রাইস, দুইটা বাইক একটা স্কুটি আছে, ঠিক আছে।
ওকে,
আর মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র ছয় দিন, মাত্র ছয় দিন আছে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আর মাত্র একশো টাকা। তো দেখুন আর মাত্র ছয় দিন বাকি এবং এইগুলো আপনার কাছে কয়েকটা টিকিট এখনও রয়েছে, তো আপনারা সময় নষ্ট করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। পাথারকান্দি ভাতৃসংঘ ক্লাবের যে গিফট কুপনের খেলা যেটা, এটা আছে তেরো সেপ্টেম্বর, এই ডেট দেওয়া আছে, যেটার মধ্যে প্রথম পুরস্কার থার, দুই নম্বর থার, এরপরে Bolero, Baleno, Swift, Alto, WagonR, এছাড়া আট থেকে আরম্ভ করি বাইশ নম্বর পর্যন্ত সব বাইক এবং স্কুটি, ঠিক আছে। তেরো সেপ্টেম্বর খেলার ডেট, খেলার ডেট চেঞ্জ হইতো না, ঠিক আছে। তো আপনারা একটা টিকিটের দাম হচ্ছে একশো টাকা, যদি কেউ ফার্স্টটা কিনুন তো একটা কিন্তু ফ্রিতে পাই না, ঠিক আছে। স্ক্রিনেও দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি অল ওভার ইন্ডিয়া বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি টিকিট কাটতে পারবা। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি স্ক্যানার পাইলিবা প্রোফাইল পিকচারের মধ্যে, ডিপির মধ্যে, ওই প্রোফাইল পিকচারের যে স্ক্যানার আছে, যদি আপনার একটা টিকিট লাগে আপনি একশো টাকা পাঠাইবা, পাঠাইয়া মেসেজ করবা, লগালগ আপনার একটা টিকিট দেওয়া হয়ে যাবে। যদি আপনার পাঁচটা টিকিট লাগে পাঁচশো টাকা পাঠাইবা, পাঁচটা লাগে কিন্তু একটা ফ্রি আছে। তো আর মাত্র ছয় দিন বাকি আছে, সময় নষ্ট করবা না, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। জয় হিন্দ।